আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আবারও এসেছি একটা নতুন ভিডিও নিয়ে।
সকাল সকাল
রেডি হয়ে বেরিয়ে পড়েছি এক জায়গায় যাওয়ার জন্য। তার আগে কিছু খেয়ে নেওয়া যাক। তার জন্য চলে এসেছি মিয়া মোড়ে। এখান থেকে একটা কেক চুজ করে আমি অর্ডার করে দিলাম। তো হয়ে গেছে খাওয়া দাওয়া, এখন চলে যাচ্ছি। অনেক দিন পর পাপার সাথে যাচ্ছি ফ্লাইওভারের ওপর থেকে। এটা হলো বাটার ব্রিজ, এটা একদম বাটার মোড় থেকে একদম জিঞ্জিরা বাজার পর্যন্ত কিন্তু চলে যায়। তো কোথায় যাচ্ছি সেটা একটু পরেই বুঝতে পারবে, ভিডিওটা দেখতে থাকো তোমরা। প্রায় বছর পর এদিকে আসা, এইসব জায়গাগুলো দেখে কলেজের দিনগুলোর কথা মনে পড়ে যায়। এই যে মাঠটা এক্ষুনি চলে গেল, এই মাঠে কিন্তু আমাদের কলেজের অ্যানুয়াল স্পোর্টস হতো, আর এই স্পোর্টসে প্রত্যেকবারই আমি চ্যাম্পিয়ন হতাম। পরপর তিন বছরই আমি চ্যাম্পিয়ন হয়েছি। আর এই যে লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু চিড়িয়াখানার লাইন। এত ভিড়, এত ভিড়, এত ভিড় আমি তো আগে কখনো দেখিনি। সকাল সকাল বেরাবো করে করে বেরাতে বেরাতে প্রায় দশটা এরকম বেজে গিয়েছিল। আমরা পৌঁছেছি প্রায় এগারোটার কাছাকাছি। আর গিয়ে দেখছি মারাত্মক ভিড়। কোনো ক্রমে এদিক ওদিক করে টিকিটটা পেয়ে ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকেও নাজেহাল অবস্থা, চারিদিকে লোক ভর্তি, কিছুই পশু পাখি দেখার সুযোগ নাই। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর তারপর একটু একটু দর্শন পাওয়া যাচ্ছে আর কি। প্রথমে ঢুকেই আমরা বাঘ যেদিকে আছে ওই সাইডে চলে গিয়েছিলাম। ওই সাইডের সমস্ত বাঘ সিংহ দেখে নেওয়ার পর আমরা অন্য সাইডে গিয়েছিলাম। এর আগের বার যখন গিয়েছিলাম প্রায় দু বছর আগে, তখন এই সাদা বাঘটার কাছে কিন্তু এরকম গ্লাস লাগানো ছিল না, এমনি খোলাই ছিল। আর বাঘটা কিন্তু তখন একটু রোগা পাতলা ছিল, এখন বেশ মোটা হয়েছে খাওয়া দাওয়া করে। প্রায় সব বাঘই কিন্তু শুয়ে বসেছিল। এখানে আমাদের যে রয়্যাল বেঙ্গল টাইগার আছে, এটা মনে হচ্ছে একটু পুরানো, বয়স্ক, একটু অভিজ্ঞতা আছে। উনি তো জানি যে সবাই ওনাকেই দেখতে এসেছে, তার জন্য একটু ঘুরে ফিরে দেখিয়ে দিল। অনেকটা বয়স হয়েছে, কষ্ট হচ্ছে, তা সত্ত্বেও জানে তো এত ভিড় জমেছে, একটু প্রদর্শন করাই যাক। যাই হোক, এই বাঘ দেখে ফালাকের এক্সপ্রেশন দেখে তো আমি অবাক। আমি তো ভেবেছি ও হয়তো ইগনোর করবে, হয়তো বুঝতে পারবে না, নোটিস করতে পারবে না, কিন্তু ও সমস্ত পশু পাখিকে দেখে নোটিস করছে আর মানে বুঝতে পারছে। আর জাস্ট লুক অ্যাট হার এক্সপ্রেশন, ওর মুখটাই এক চেঞ্জ হয়ে একটা অবাক ভাব, আমি তো বলে বোঝাতে পারবো না। ওর সামনে থেকে একটা কেমন একটা উ করে আওয়াজ করছে, দেখ ডাকছে, ডেকে দেখাচ্ছে। ব্যাপারটা বেশ আমার ভালো লেগেছে। মানে আমার এটা মনে হচ্ছিল ফালাক ওটাকে দেখে কী ভাবছে, ওর মানে ওর ভিতরে কী চলছে, খুব জানার ইচ্ছা ছিল। ও কথা বলতে পারে না এখন, এই জন্য জানতে পারলাম না। তবে আমার খুব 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 ইচ্ছা হচ্ছিল যে ও মুখে প্রকাশ করুক ওর ভিতরে কী হচ্ছে, মানে জিনিসটাকে নতুন নতুন জিনিস দেখে ওর যে কেমন লাগছে মনের ভাবটাও প্রকাশ করতে পারলে আমার বেশ ভালো লাগতো।
এদিক ওদিক করতে করতে কিন্তু বিকাল হয়ে গেছে, প্রায় আমাদের সমস্ত জীবজন্তু দেখা হয়ে গেছে। আর এখনও কিন্তু লোকজনের ভিড় কমেনি। আর এদিকে আমি একটু ফালাকের সাথে ভিডিও করতে গিয়ে আইসক্রিম দিতে গিয়ে ও ওটা কি খেয়ে ফেলেছে। তো মোটামুটি আমাদের বেরিয়ে আসার পালা, আমরা একটু বসে ওয়েট করছিলাম আর একটু খাওয়া দাওয়াও করলাম।
চিড়িয়াখানায় আসার পর আমি একটা জিনিস লক্ষ্য করলাম যেটা এর আগে কোনোবারই লক্ষ্য করিনি। এখানে কিন্তু ছোট থেকে বড় সবাই, সব রকম বয়সের মানুষেরাই কিন্তু আসে। এখন প্রায় পাঁচটা বাজতে চলেছে, বাড়ি ফেরার পালা, সবাই আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। এখন আমরাও বাড়িতে চলে আসছি। বাড়ি ফিরে ঠান্ডা ওয়েদারে গরম গরম চা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আচ্ছা, তো নেক্সট ডে ফালাকের পাপা চলে এসেছে আমাকে আনতে, তারই আয়োজন করা হচ্ছে। জামাই মানুষ, একটু তো আদর করতেই হবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েই আমরা চলে যাব আমার বাড়ি, মানে আমার শ্বশুর বাড়িতে। আমার ভিডিও যারা দেখছো বা দেখো, তাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে তোমাদের মতামত জানাবে। আর তোমরাও কমেন্টে অবশ্যই জানাবে তোমরা এই শীতকালে কোথায় ঘুরতে গেলে। আবারও বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছো, আমার ভিডিও যারা নতুন দেখছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম নোটিফিকেশনটা তোমাদের কাছেই যায়। তো আজকের খাওয়া দাওয়া এখানেই শেষ করছি চায়ের সাথে, আর ভিডিওটাও থাকলো এই পর্যন্ত। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching and don't forget to subscribe.